আর এছাড়া তো কঠিন শাস্তি আযাবান আলিমা, কঠিন শাস্তি আমার কাছে আছে হে নবী। তবে যেদিন এই শাস্তিটা দিব সেদিনের ব্যাপারটা শুনেন। ইয়াউমা তারজুফুল জিবালু ওয়া কানাতিল জিবালু কাসিবাম মাহিলা। আল্লাহু আকবার বলেন। এই শাস্তি যে দিব এদেরকে, দিন অস্বীকারীদেরকে, ইসলাম বিরোধীদেরকে, খুব বেশি দূরে না, খুব কাছে। ওই দিন আমি শাস্তি দিব যেদিন আসমান আর জমিন কেঁপে উঠবে, পাহাড়গুলি থরথর করে কেঁপে উঠবে। আমার একজন বাঁশিওয়ালা আছে, বাঁশের ভিতরে ফু দিলে পরে একটা ফু চলবে চল্লিশ বছর। একটা ফু দিলে পরে বাঁশের ভিতর থেকে যে আওয়াজটা বের হবে, ওই আওয়াজটা চলমান থাকবে চল্লিশ বছর। আল্লাহু আকবার। বাতাসের তীব্রতা আমি আল্লাহ বাড়িয়ে দেব। বাতাসের তীব্রতা যত বাড়বে, বাঁশির সুরধ্বনির আওয়াজও ততটা বাড়তে থাকবে। বাঁশির প্রচণ্ড আওয়াজে জমিন ফেটে চৌচির হয়ে সমান হয়ে যাবে, আর শক্ত পাহাড়গুলি ধুলি বালিতে পরিণত হয়ে উঠতে শুরু করে দিবে।